জনমানব শূন্য একটি বারে মদ খেয়ে নেশায় চুর হয়ে টেবিলে উপর হয়ে আবল তাবল বকছে মোকাদ্দেস নামের এক লোক। বয়স তার পঞ্চাশের ঊর্ধ্বে। তিনি তিন কুলে কেউ না থাকায় মোদা মোকাদ্দেস এর বাড়ি ফেরার কোনো তাড়া নেই। হঠাৎই অদ্ভুত এক শব্দ মোকাদ্দেসের কর্ণকুহরে প্রবেশ করল। নেশায় মশগুল মোকাদ্দেস সেটা আমলে না নিয়ে চোখ বুজে ওভাবেই পড়ে রইল। শব্দটির মাত্রা ধীরে ধীরে বাড়তে লাগলো। এবার বেশ বিরক্ত হলো মোকাদ্দেস। কোনো মতে মাথা তুলে শব্দের উৎসের দিকে নজর দিল সে। মোকাদ্দেস এতটাই নেশা করেছে যে এক হাত দূরত্বের জিনিস সে পরিষ্কার করতে দেখতে পাচ্ছে না। তবুও দুই হাতে চোখ কষলে বোঝার চেষ্টা করলো।
কে শব্দ করেছে?
সামনে দাঁড়ানো মৃত্যুদূত তুল্য মানুষটিকে দেখে মোকাদ্দেসের সকল নেশা সেকেন্ডের ব্যবধানে কেটে গেল। সামনে দাঁড়ানো লম্বা চওড়া শক্তপোক্ত মানুষটির হাতে বিশালাকার এক হ্যামার। মেঝের সাথে ঘষে ঘষে টেনে নিয়ে আসার কারণে সেই হ্যামার থেকে এমন বিকট শব্দ আসছে। টেবিলে ভর দিয়ে বিস্ফোরিত চোখে দাঁড়িয়ে গেল মোকাদ্দেস। সামনে দাঁড়ানো আগন্তুককে দেখে মোকাদ্দেসের হৃৎপিণ্ড বুকের খাঁচা ভেদ করে বেরিয়ে আসার উপক্রম হলো। পানি পিপাসায় বুকের ছাতি পর্যন্ত খা খা করে উঠল। হাতের কাছে উল্টে পড়ে থাকা মদের খালি বোতল টেবিলে বাড়ি দিতেই ঝনঝন শব্দে চারপাশ আলোড়িত হলো। সেই শব্দে মোকাদ্দেস নিজেই ভয়ে কেঁপে উঠল। রাতের সকল নিস্তব্ধতা ভেদ করে আগন্তুক বিদঘুটে শব্দে হেসে উঠল। এই হাসির মানে মোকাদ্দেস জানে, কিন্তু কিছুতেই দুদিনের ছোকরার সামনে দুর্বল হবে না মোকাদ্দেস। দরকার পড়লে নিজে মরার আগে এই মদের ভাঙা বোতলের টুকরো এই জানোয়ারের বুকে গেঁথে দিয়ে তবে সে মরবে।
মনে মনে আমাকে কীভাবে মারবি সেটা ভেবে ফেলেছিস তবে নাকি?
গমগমে ভয়ঙ্কর কণ্ঠে প্রশ্নখানা করে সিংহের মতো মোকাদ্দেসের দিকে তাকিয়ে রইল আগন্তুক। সে দৃষ্টি দেখে ভয়ে অন্তরাত্মা লাফিয়ে উঠল মোকাদ্দেসের। তবুও ওপরে মোদাকেস শক তবুও ওপরে মোকাদ্দেস শক্ত রইল। আগন্তুক হাতুড়ি মেঝেতে সামান্য ঠুকঠুক করতে করতে মোকাদ্দেসের দিকে দৃষ্টি দিল।
এই হাতুড়ি দিয়ে তোর মাথায় একটা বাড়ি দিলে কি হবে জানিস? তোর মগজ গলে ছিটকে ঢাকা শহরের পার হয়ে অন্য বিভাগে চলে যাবে। কিন্তু তোর মগজ আমি এভাবে নষ্ট হতে দেব না। তোর মগজ আমি নিজে ভেজে খাবো।
আগন্তুকের মুখে এমন বীভৎস কথা শুনে পেট গুলিয়ে উঠল মোকাদ্দেসের। মুহূর্তেই বমির উদ্রেক হলো। আটকাতে না পেরে সেখানেই বমি করে দিল মোকাদ্দেস। এটা দেখে আগন্তুক হো হো শব্দ তুলে হেসে উঠল।
তোর কলিজা, চোখ সব আমি তুলে নেব মোক্কাদেস। জীবনে অনেক ভুগিয়েছিস আমাকে, এবার আমাকে একটু শান্তি দে, তুইও শান্তিতে থাক।
আগন্তুক তার লম্বা থাবাযুক্ত হাত দিয়ে মোকাদ্দেসের গলা চিপে ধরতেই মোকাদ্দেস তার হাতে থাকা কাচের ভাঙা বোতলের টুকরো দিয়ে আগন্তুকের শরীরে আঘাত করল। সহসাই ঝরঝর করে রক্ত ঝরল তার শরীর থেকে। সেই রক্তের দিকে তাকিয়ে শ্লেষ হাসল আগন্তুক।
তোর প্রতি আমি অনেক খুশি হলাম মোক্কাদেস। তুই মরার আগেও বাঁচার চেষ্টা করেছিস। এমন কাউকে খুন করার মজাই আলাদা। যারা মুহূর্তেই ধরাশয়ী হয়ে যায় তাদের আমার পছন্দ না। এই যে তুই আমাকে আঘাত করে চরম পর্যায়ে কন্ট্রোললেস রাগটা তুলে দিলি, এখন তোকে বিভৎসভাবে মারতে আমার কোনো অনুশোচনা হবে না।
এবার মোকাদ্দেস তার শরীরের সকল শক্তি খুইয়ে ফেলল। হাঁটু মুড়ে দুই হাত জোর করে কেঁদে উঠল মোকাদ্দেস।
আমাকে মারবেন না সাহেব, আমাকে ছেড়ে দিন। আমি ভুল করে ফেলেছি। আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকবো। শেষবারের মতন আমায় ক্ষমা করুন।
মোকাদ্দেসের কান্নায় আকাশ বাতাস ভারী হলো, কিন্তু সেই কান্না হাওয়ায় মিলিয়ে আবার পরিবেশ নিস্তব্ধ হলো।
তোকে না মারলে আমি ঘুমাতে পারবো না রে মোক্কাদেস। খুনের নেশা বড্ড খারাপ, এক একজনের এক এক রং নেশা থাকে, জানিস তো নাকি? আমার নেশা হচ্ছে খুনের নেশা। আমি তুই মরে যা মোক্কাদেস, না হলে আমি নিজেই মরে যাব।
আগন্তুক তার হাতের ভারী হ্যামার দিয়ে মোকাদ্দেসের চিবুক বরাবর আঘাত করতেই গগন বিদারী এক চিৎকার দিয়ে উঠল মোকাদ্দেস, কিন্তু কিটকিটিয়ে হেসে উঠল আগন্তুক। তার সারা শরীর মোকাদ্দেসের রক্তে রঞ্জিত। এটাই তো সে চেয়েছিল। রক্তের স্বাদের চাইতে বড় স্বাদ আর কি আছে এই নশ্বর ধরণীতে? মোকাদ্দেস এই পৃথিবীর মায়া ত্যাগ করেছে আঘাত করার সাথে সাথেই। এত ভারী বস্তুর আঘাত মধ্যবয়স্ক একজন মানুষ কিভাবে সহ্য করবে? মোকাদ্দেসের চেহারা পুরোটাই থেতলে গিয়েছে। চেহারা দেখে কিছুতেই বোঝা যাচ্ছে না এই লোকের সঠিক পরিচয় কি। এমন বীভৎস চেহারা যে কেউ দেখলে ভয়ে জ্ঞান হারাবে, কিন্তু আগন্তুক খুব মনোযোগ দিয়ে দেখছে এই চেহারা, আর তৃপ্তির হাসি হেসে যাচ্ছে সমানে। এক হাতে হ্যামার, অন্য হাতে মোকাদ্দেসের পা টেনে টেনে আগন্তুক তার গাড়ির দিকে অগ্রসর হলো।
এবার লাশটির সকল অর্গানগুলো খুলে নিজেই কাজ শেষ।
চারিদিকে মিষ্টি মধুর ফজরের আজান হচ্ছে। একটু পরেই রাতের কালিমা দূর হয়ে ভোরের আলো ফুটবে।
সারা রাত দুই চোখের পাতা এক করেনি রাজ্য। যুবরাজের এমন রুক্ষ বিহেভ কোনোভাবেই মন থেকে ঝেড়ে ফেলতে পারছে না সে।
কিছু তো একটা আছে, তবে এই কিছুটা কি সেটা আমাকে কিছু জানতেই হবে।
ঝটপট বিছানা ছেড়ে উঠে ফ্রেশ হয়ে অজু করে নামাজে দাঁড়িয়ে গেল রাজ্য। নামাজ শেষ করে ল্যাপটপে গুরুত্বপূর্ণ কিছু কাজ সারতে সারতে সাতটার উপরে বেজে গেল। ঘড়িতে সময় দেখে দ্রুত ওয়াশরুমে চলে গেল রাজ্য। গোসল সেরে নিজের ইউনিফর্ম পরে ড্রয়িং রুমে আসতেই রেজওয়ান চৌধুরী কর্কশ কণ্ঠে বলে উঠল,
আজকাল কাজের খুব চাপ মনে হচ্ছে, রাতে দিনে মিলিয়েও বাসায় থাকার ফুসরত পাচ্ছ না।
রাজ্য জানে তার বাবার এমন আচরণের মানে কি। রাতে ফিরে শেরহামের মেসেজ দেখে সে সব কিছু বুঝে গিয়েছে। ছেলেটা একটু বেশি বাড়াবাড়ি করছে বলে মনে হচ্ছে রাজ্যের কাছে। রেজওয়ান চৌধুরীর কথাকে পাত্তা না দিয়ে একটা চেয়ার টেনে খাবার টেবিলে বসে পড়ল রাজ্য।
মা, দ্রুত খাবারটা দাও, অফিসে লেট হয়ে যাচ্ছে।
এদিকে আমি যে একটা প্রশ্ন করেছি সেটার উত্তর দেবার প্রয়োজন মনে করছো না নাকি?
চড়া মেজাজ দেখিয়ে কথাটি বলে রক্তচক্ষু নিয়ে রাজ্যের পানে তাকিয়ে রইলেন রেজওয়ান চৌধুরী। খাওয়া বন্ধ করে প্লেটে পরোটাটা ছুঁড়ে ফেলে রাজ্য কিছুটা উত্তেজিত হয়ে বলে উঠল,
চাকরিটা ছেড়ে দিই বাবা, কি বলো? আজ আবার নতুন আমাকে বাড়ি থেকে হুটহাট বেরিয়ে যেতে দেখছো? সারাদিন রাত এত কাজের পেশারে থাকি, তার মধ্যে বাসায় এলে একের পর এক তোমাদের হাজার খানের প্রশ্ন, এগুলো জাস্ট আমি নিতে পারছি না।
প্লেটে পরোটা রেখেই হাত ঝাড়া দিয়ে শব্দ করে চেয়ার টেনে উঠে গেল রাজ্য। তনুজা বুকে দীর্ঘশ্বাস লুকিয়ে ঝোটা প্লেট টেবিল থেকে সরাতে সরাতে বলে উঠলেন,
তুমি দিনে দিনে এমন রুক্ষ হয়ে যাচ্ছ কিভাবে রেহানার বাবা?
রেহান নাম শুনে বুকের ভেতর ধক করে উঠল রেজওয়ান চৌধুরীর। রক্ত জমা চোখ দুটো জলে ছলছল করে উঠল। কুঁচকে যাওয়া বৃদ্ধ চোখের সামনে ভেসে উঠল আঠাশ বছর বয়সী ধবধবে ফর্সা লম্বা ঝরা সুদর্শন হাসি মাখানো ছেলের চেহারাখানা। ছেলেকে সমস্ত স্বাধীনতা দিয়ে উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠিয়েছিলেন তিনি। রেজওয়ান চৌধুরী চেয়েছিলেন ছেলে পুলিশের বড় অফিসার হবে, কিন্তু রেহানের এক জেদ, সে ডক্টর হবে। ছেলের জেদ মেনে নিয়ে ছেলেকে বাইরে পাঠিয়ে দিলেন। বিদেশে ভালো মেডিকেল কলেজে চান্স পেয়ে রেহান বড় ডক্টর ঠিক হলো, কিন্তু দেশে আর ফিরে এলো না। লাশটার হদিশ পর্যন্ত পাওয়া গেল না আজ পর্যন্ত। কোথা থেকে কখন কি হয়ে গেল বৃদ্ধ বাবা মা কিছুই আন্দাজ করতে পারলেন না। রেজওয়ান চৌধুরী আজও ভেবে পান না তার সহজ সরল হাসি খুশি ছেলেটাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার কি কারণ। ঝকঝকে সাদা টাইলসে মোড়ানো বিশাল ওয়াশরুমের বেসিনের বেদিতে দুই হাতে ভর দিয়ে কিঞ্চিত ঝুঁকে দাঁড়িয়ে আছে যুবরাজ। বুকের বাম পাশের ওপরের দিকে গভীর এক ক্ষত থেকে চুইয়ে চুইয়ে ঘন টকটকে লাল তরল পদার্থ গড়িয়ে ভিজিয়ে দিচ্ছে যুবরাজের সারা শরীর। এতে যুবরাজের কোনো ভ্রুক্ষেপ নেই। আয়নার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে সে তার নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। তার জ্বলন্ত চোখজোড়া কোনো হায়েনার থেকে কম নয়। নিজেকে নিজের কাছে পশুতুল্য লাগছে। এমনটাই কি হওয়ার কথা ছিল? আর ভাবতে পারে না যুবরাজ। রাগে তার চোয়াল শক্ত হয়ে শরীরের পেশিগুলো ফুলে ফেঁপে উঠেছে। গলার আর কপালের শিরাগুলো ছিঁড়ে যাবার উপক্রম। রাগে নিজের কন্ট্রোল হারিয়ে থরথর করে কাঁপছে যুবরাজ। নিঃশ্বাসের ফসফস শব্দ ব্ল্যাক ম্যাম্বা বিষাক্ত সাপকেও হার মানাচ্ছে। মুহূর্তে যুবরাজ সজোরে এক ঘুষি বসিয়ে দিল চকচকে সুন্দর দামি বেসিনের আয়নায়। ওই ঠুনকো জড়বস্তু কি আর পাথররূপী মানুষের শক্তি সামলাতে পারবে? নিমেষেই চূর্ণ বিচূর্ণ হয়ে ঝনঝন শব্দ তুলে মেঝেতে পড়ে গেল শখের বহু দামি আয়না। পরে যাবার আগে অবশ্য সে আয়না যুবরাজের থাবানায় হাতকে রক্তাক্ত করতে ভুলল না। বাইরে ল্যাপটপে নিজের প্রয়োজনীয় কাজ সারছিল রায়াফ। হঠাৎ ওয়াশরুমের ভেতরের এমন শব্দে ঘাবড়ে গিয়ে কোলের ল্যাপটপ সোফায় ফেলে দৌড়ে ওয়াশরুমের দরজার সামনে গিয়ে দাঁড়ালো। ভেতর থেকে আর কোনো আওয়াজ আসছে না এখন। রায়াফ একটা দীর্ঘশ্বাস ছেড়ে ধীর কণ্ঠে দরজায় সামান্য নক করে বলে উঠল,
Calm down, Yuvi.
ভেতর থেকে কোনো উত্তর এলো না। রায়াফ তার কথা শেষ করে ধীর পায়ে ড্রয়িং রুমে চলে এলো। ল্যাপটপের কাজে আর তার মন বসল না। ডিভানে গা এলিয়ে মাথার পেছনে দুই হাত রেখে চোখ বন্ধ করতেই দৃষ্টি পটে ভেসে উঠল বছর দুই আগের হাস্যজ্জ্বল স্মৃতি। যুবরাজ তখন নিউ ইয়র্ক মাউন্ট সিনাই হসপিটালের বেস্ট কার্ডিওলজিস্ট। নিউ ইয়র্ক শহরের নামি দামি মানুষের একমাত্র অবস্থা একমাত্র আস্থা ছিল ডক্টর ইভরাজ। যে কোনো হার্ট রিলেটেড সার্জারি যুবরাজের কাছে ছিল ডাল ভাত। যেখানে প্রবীণ ডক্টররাও জটিল হার্ট অপারেশন করতে দ্বিধাদ্বন্দ্বে ভুগত, সেখানে যুবরাজ কোনো চিন্তাভাবনা না করেই সার্জারি সাইন করে ফেলত। যুবরাজের জীবনে হার বা ভয় নামক কিছুই ছিল না, না ছিল কোনো পিছুটান। যখন যুবরাজ তার সাফল্যের সোপানে তত্তর করে উঠে অগ্রসর হচ্ছে, সেই সময় হঠাৎই মেগান গ্যাব্রিয়েলা নামক এক সুন্দরী বিদেশি তরুণীর আবির্ভাব হয় যুবরাজের জীবনে। মেয়েটি তার বাবাকে নিয়ে এসেছিল যুবরাজের কাছে। প্রভাব প্রতিপত্তি সমৃদ্ধ অতীব সুন্দরী মেগান যুবরাজের হাত খামচে ধরে নীল নীল চোখে কেঁদে কেটে বলেছিল,
Please doctor, save my father. I have no one else in this world except my father.
মেয়েটিকে আশ্বস্ত করে অপারেশনের প্রস্তুতি নিল যুবরাজ। কিন্তু যুবরাজ কি জানত এই অপারেশনই তার কেরিয়ার ধ্বংস করে তাকে খুনিতে রূপান্তর করবে? কিন্তু শুধু কি যুবরাজের জীবনই ধ্বংস হয়েছে? কি দোষ ছিল সদ্য সদা হাস্যজল দুষ্টুমিতে মেতে থাকা ব্রিলিয়ান্ট ডক্টর রেহান চৌধুরীর? যুবরাজের গম্ভীর কণ্ঠে চোখ মেরে তাকালো রায়াফ। উদম গায়ে শুধু একটা হাফ প্যান্ট পরে যুবরাজ কপাল কুঁচকে তাকিয়ে আছে রায়াফের দিকে। লম্বা সময় ধরে শাওয়ার নেওয়ার কারণে বুকের ক্ষতটা ফ্যাকাশে দেখাচ্ছে। হাতের মুষ্টিটাও সাদা সাদা বর্ণ ধারণ করেছে। যুবরাজ সোফায় ধপ করে বসে সেন্টার টেবিলের নিচ থেকে মেডিকিট বক্স বের করে তুলায় কিছুটা ডেটল লাগিয়ে দিল।
পুরনো বিভৎস স্মৃতি যত তাড়াতাড়ি ভুলবি ততই নিজের জন্য মঙ্গল। I hope you got it.
কথাটি বলে যুবরাজ নিজের ক্ষততে ডেটল চেপে ধরে নির্বিকার রইল। রায়াফ জানে এসব ব্যথা যুবরাজের নিত্যদিনের সঙ্গী। যুবরাজকে এমন নির্বিকার দেখে প্রথম প্রথম খুব মাথা ঘামাতো রায়াফ, কিন্তু ধীরে ধীরে সেও এসবে অভ্যস্ত হয়ে উঠেছে।
সেরাম তোকে পাগল কুকুরের মতো খুঁজছে। পরশু রাতে তুহিনকে খুব মেরেছে।
ধীর কণ্ঠে কথাটি বলে পুনরায় ল্যাপটপ ওপেন করলো রায়াফ।
ভনিতা না করে যেটা বলতে চাস সেটাই বল, নাটক একদম পছন্দ করি না।
কাটকাট গলায় কথাখানা বলে বুকে ব্যান্ডেজ লাগাতে উদ্যত হলো যুবরাজ। রায়াফ তার ল্যাপটপের কিবোর্ডে খটখট করতে করতে বলল,
আর কতদিন এভাবে পাল্টা হামলা হবে?
তুই কি ওকে এবার ভয় পাচ্ছিস? আমি থাকতে তোর ভয় কিসের?
ভয় আমার জন্য পাচ্ছি না, এবার সে আটঘাট বেঁধে এসেছে।
আসুক, জমের দুয়ার থেকে যেহেতু ফিরে এসেছে, তাহলে তাহলে এবার আর মরবি না।
যুবরাজের এমন হেয়ালি কথায় ঠোঁট কামড়ে কপাল কুঁচকালো রায়াফ। যেই হাতে একসময় শোভা পেত স্ক্যাল্প সিজার্স ফোরসেপস, সেই হাতে ল্যাপটপ জিনিসটা যেন বড়ই বেমানান। শহরের পরিত্যক্ত এক ভাগাড় থেকে আজ দুপুর আনুমানিক দুটো পনেরোর দিকে মেট্রোপলিটন পুলিশ অজ্ঞাত এক ব্যক্তির লাশ পেয়েছে। লাশটির শরীর দেখে আসল নাম ঠিকানা কিছুই শনাক্ত করা যাচ্ছে না। অজ্ঞাত ব্যক্তিটিকে দেখে মনে হচ্ছে কোনো জন্তু জানোয়ারে খুবলে খেয়েছে। না আছে চোখ, না আছে শরীরের কোনো অর্গান। এরকম বীভৎস লাশ কেউ কোনোদিন দেখেনি। পুলিশের ধারণা কোনো সাধারণ মানুষের পক্ষে এভাবে কাউকে হত্যা করা সম্ভব নয়। যদি কেউ করে থাকে তবে সে সাইকো কিলার। টিভির পর্দায় খবরটি দেখে বিরক্তিতে চসচক শব্দ করে রিমোট দিয়ে টিভি বন্ধ করে রিমোটটি দূরে ছুঁড়ে মেরে কপাল চেপে ধরে চোখ বন্ধ করে ফেলল রাজ্য।
প্রতিদিন কেউ না কেউ খুবই বীভৎসভাবে মারা যাচ্ছে। এই জন্য পুরো ডিপার্টমেন্ট অনেক চাপে আছে। দম ফেলার ফুরসতটুকু হচ্ছে না। এর মধ্যে আবার নতুন খুন। কিলার এতটাই চালাক, কোনো ফিঙ্গারপ্রিন্ট পর্যন্ত রাখছে না। গত এক বছরে এই পর্যন্ত সাঁইত্রিশ জন মানুষের খুন হয়েছে, একটারও কোনো প্রুফ রাখেনি কিলার। নানান ব্যস্ত চিন্তার মাঝে হঠাৎ কলিং বেলের শব্দে ধ্যান ভাঙল রাজ্যের। বার দুয়েক কলিং বেল বাজার পর আশেপাশে মিসেস তনুজাকে না দেখতে পেয়ে নিজেই দরজা খুলতে চলে গেল।
এ কি, আপনি এই সময়ে?
দরজা খুলতে শেরহামকে দেখে বেশ অবাক হলো রাজ্য। বাড়ি পর্যন্ত এসে দেখা করার মতো কোনো সম্পর্ক এখনও তৈরি হয়নি তাদের মধ্যে। তাহলে এই লোক দুই দুইবার বাড়িতে এসে কি জাহির করতে চাচ্ছে?
আমাকে দেখে অসুখী হলেন মনে হচ্ছে।
প্রশ্নটি করে স্মিত হেসে রাজ্যের পানে গভীর দৃষ্টি ফেলল শেরহাম।
না না, অখুশি হব কেন? আসুন, ভেতরে আসুন।
শেরহামকে ভেতরে আসতে বলে আগে আগে চলে গেল রাজ্য। এই মুহূর্তে শেরহামকে নিয়ে তার ভাবার সময় কই? এই কেস সলভ করতে গিয়ে নিজের জীবনের মোড় কোন দিকে যাবে সেটাই ভেবে কুলকিনারা পাচ্ছে না রাজ্য। ড্রয়িং রুমে ছেলে মানুষের কণ্ঠস্বর শুনে সিঁড়ি বেয়ে ধীর পদে নেমে এলেন রেজওয়ান চৌধুরী। গত রাত থেকে তার শরীর কাঁপিয়ে জ্বর এসেছে। ইদানিং হুটহাট শরীর খারাপের কোনো কারণ খুঁজে পাচ্ছেন না তিনি। রেজওয়ান চৌধুরীকে দেখে সিঁড়ির কাছে এগিয়ে এলো শেরহাম। সম্মান প্রদর্শন শেষে কিছুক্ষণ মৌন থেকে পরিষ্কার কণ্ঠে বলে উঠল,
আঙ্কেল, রাজুকে বিয়ের ব্যাপারে বাবা আপনার সাথে কথা বলতে চেয়েছে। আমাদের পক্ষ থেকে কোনো প্রবলেম নেই।
আকস্মিক বিয়ের কথা শুনে কিছুটা চিন্তিত হলেন রেজওয়ান চৌধুরী। সেই সাথে অবাক নয়নে শেরহামের পানে তাকিয়ে রইল রাজ্য। শেরহাম উত্তরের আশায় রেজওয়ান চৌধুরীর পানে দৃষ্টি নিবদ্ধ রাখল। কিছুক্ষণ থমকে শেরহামের পানে তাকিয়ে নিচু কণ্ঠে রেজওয়ান চৌধুরী বলে উঠল,
তোমার বাবার সাথে আমি কথা বলবো, তার আগে আমার মেয়ের সাথে আমার কিছু কথা আছে।
এই মুহূর্তে আমার পক্ষে বিয়ে করা সম্ভব নয় বাবা, আমি আসছি।
কথাটি বলেই রাজ্য গটগট করে সিঁড়ি বেয়ে দোতলায় নিজের রুমে চলে গেল। রাজ্যের মুখে নিজের রিজেক্ট হবার ব্যাপারটা শেরহামের ইগোতে খুব বড় একটা ধাক্কা দিল। অদ্ভুত কিলবিলিয়ে ওঠার আগে চোয়াল শক্ত হয়ে কপালের শিরা ফুলে উঠল শেরহামের। হাত মুষ্টিবদ্ধ করতেই পেশি ফুলে পোশাকের অভ্যন্তরের ভয়ঙ্কর ক্ষতের ব্যান্ডেজ ফেটে গলগল করে বেরিয়ে এলো তরতাজা রক্ত। ফরেন্সিক ডিপার্টমেন্ট জুড়ে সকলের মধ্যে বিশাল অস্থিরতা পরিলক্ষিত। পোস্টমর্টম করেও মোকাদ্দেসের খুনিকে তা শনাক্ত করা যায়নি। এদিকে মোকাদ্দেসের চোখ দুটো তুলে নেওয়া হয়েছে, সাথে কিডনির হৃৎপিণ্ডগুলো তো উধাও। শুধু তাই নয়, খুব সুনিপুণভাবে দাঁতের কপাট উপড়ে ফেলা হয়েছে, টেনে তোলা হয়েছে কাঁচা কাঁচা আঙ্গুলির নখগুলিও, জিভটাও টেনে ধরে মুড়িয়ে কেটে দেওয়া হয়েছে। এরকম রক্তহিম করা খুন না কেউ দেখেছে না শুনেছে। হাতে একটা পেপারওয়েট নিয়ে বেনজির আশফি সেটিকে ঘোরাচ্ছেন আর এক মনে চিন্তা করে যাচ্ছেন।
এরকম একজন মধ্যবয়সী লোকের সাথে কার এমন জঘন্য শত্রুতা, সেই শত্রুতা এমন নিষ্ঠুর মৃত্যু?
যুবরাজের বিশাল বড় অ্যাপার্টমেন্টের থমথমে বেডরুমে সেমিনার সামিনার কোলে মাথা রেখে ফ্লোরে বসে আছে যুবরাজ। না সামিনা তার মাথায় ভালোবাসার হাত বুলাচ্ছে, না কোনো মমতার বাণী শোনাচ্ছেন। কিয়ৎক্ষণ এভাবেই কেটে যাওয়ার পর সামিনা লম্বা একটা দীর্ঘশ্বাস ফেলে সকল নীরবতা ভেঙে শক্ত কণ্ঠে শুধালে,
আজ পর্যন্ত তোর কোনো কিছুতেই আমি বাধা প্রদান করিনি, না তোকে কখনো কোনো বিষয়ে প্রশ্ন করেছি, না কোনো জবাব চেয়েছি। তবে আজ তোকে একটা প্রশ্ন করার জন্য মন বারবার আগ্রাসী হয়ে উঠেছে।
কেমন প্রশ্ন মা, যেটা করতে তোমাকে এতবার ভাবতে হচ্ছে?
কিঞ্চিত মাথা তুলে অসহায় ভঙ্গিতে সামিনাকে প্রশ্নটা করে আবার সামিনার হাঁটু জড়িয়ে শুয়ে পড়ল যুবরাজ। সামিনা কিছুক্ষণ মৌন থেকে নিজের সরু হাতটা যুবরাজের মাথায় পরম মমতায় রাখলেন। এরপর ধীরে ধীরে চুলগুলোতে বিলি কাটতে কাটতে বলে উঠলেন,
হঠাৎ নিউ ইয়র্ক থেকে দেশে ফিরে এলি কেন? আর এখানেও কেন হসপিটালে জয়েন করলি না, কি জন্য? আর মানুষ খুন এই হাতে খড়ি কবে থেকে হলো তোর?
সামিনার এসব কৌতূহলী প্রশ্ন শুনে পুরনো দিনের হৃদয় বিদারক স্মৃতি গুচ্ছ চোখের সামনে ভেসে উঠতেই যুবরাজের বাদামি চোখ দুটো থেকে খসে পড়ল মুক্তদানার মতন চকচকে দুফুটো নোনতা জল। সেই জল তৎক্ষণাৎ মুছে সামিনার দুই পা জড়িয়ে মুখ লুকালো যুবরাজ। সামিনা বুঝতে পারলেন যুবরাজ কাঁদছে। যুবরাজের কান্নায় বুক ভেঙে এলো সামিনার। তবুও সামিনা কঠোর রইলেন। ছেলেটি তার দিনে দিনে অমানুষ হয়ে যাচ্ছে। এই অমানুষ হবার পেছনের গল্প তাকে জানতে হবে। হোক কষ্ট, তবুও তিনি আজ গলবেন না।
কবে থেকে আমাকে এভাবে মনের বাইরে দূর করে দিলি বাবা? আমি তো তোর মা ছিলাম না, আমি ছিলাম তোর বন্ধু। তবে আজ কেন সেই জায়গা থেকে আমাকে সরিয়ে দিয়েছিস?
আহত স্বরে কথাগুলো বলে নিজের চোখের জল হাতের আঙ্গুলের সাহায্যে মুছে যুবরাজের দুই চিবুক ধরে মুখ উঁচু করে ধরলেন সামিনা। বাদামি গভীর চোখ দুটিতে আজ কোনো হিংস্রতা নেই। মায়াভরা নেত্রযুগল বিষাদে বিদীর্ণ। কান্না চেপে রাখার কারণে তার রক্তবর্ণ ধারণ করেছে। ছলছল চোখ দুটো দেখে মনে হচ্ছে উপচে পড়া জলগুলো এখনই বাঁধ ভেঙে গড়িয়ে পড়বে। ছেলের এহেন বিধ্বস্ত অবস্থা দেখে কলিজা মুচড়ে উঠল সামিনার।
তবে কি আমি যোগ্য মা হতে পারিনি? ছেলের মনের খবরই রাখতে পারিনি আমি? এতটা অযোগ্য ব্যর্থ মা কবে কবে হয়েছি?
অপরাধীর ন্যায় যুবরাজের দিকে দৃষ্টি পাতলেন সামিনা। ছেলের মায়াবী মুখের দিকে তাকিয়ে অনুসন্ধানের চেষ্টা চালাচ্ছেন।
আমার জীবনের সব কিছু ধ্বংস হয়েছে মাম্মা, আমি কলঙ্কিত হয়ে গিয়েছে। আমার দুই হাত মানুষের রক্ত রঞ্জিত হয়ে থাকে সবসময়। আমার যে পৃথিবীতে বেঁচে থাকার সকল অবলম্বন ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে।
অনুসন্ধানের চেষ্টা চালালেন। কথাগুলো বলতে বলতে যুবরাজের গলা ধরে এলো। আরও অনেক কিছুই বলতে চাইল সে, কিন্তু কণ্ঠ রোধ হয়ে ব্যথায় বিষিয়ে উঠল। ঠোঁট চেপে নিজের কান্না গিলে ফেলার বৃথা চেষ্টা চালালো যুবরাজ। যেই কান্নাটা দীর্ঘ সময় ধরে দমিয়ে রাখার কঠিন চেষ্টা চালাচ্ছিল, সেটা আর আটকে রাখতে পারল না যুবরাজ। সামিনাকে জাপটে ধরে অবুঝ ছোট্ট শিশুর নয় ফুপিয়ে শব্দ করে কেঁদে উঠল।
শেরহাম আমার জীবনের সবচেয়ে বিশ্রী কালো অধ্যায় মাম্মা, আমার সব শেষ করে দিয়েছে।
শেরহামের নাম শুনে কেঁপে উঠলেন সামিনা।
তবে কি সেই জয়ী হলো? তার উদ্দেশ্য ছিল কেবল যুবরাজকে শেষ করে দেয়া।
যুবরাজের কান্নার সাথে পাল্লা দিয়ে ভারী হলো প্রকৃতি। কিছুক্ষণ আগের গুমোট শান্ত পরিবেশ মুহূর্তেই ঘন বর্ষার রূপ নিল। নীরবে টুপটুপ করে অশ্রু বিসর্জন দিলেন সামিনা। যুবরাজের পিঠে মাথায় সমানে হাত বুলিয়ে যাচ্ছেন সামিনা। আজ এই যুবরাজকে তার মোটেও উনত্রিশ বছরের কোনো যুবক বলে মনে হচ্ছে না। মনে হচ্ছে পাঁচ বছর বয়সের সেই ছোট্ট যুবরাজ, যে তার মাকে হারিয়ে অসহায় হয়ে ঠোঁট ফুলিয়ে ফুলিয়ে কান্না করেছে।
মাম্মাকে সব খুলে বল বাবা, মাম্মা প্রমিস করছি সব মুশকিল আসান করে দেব।
এবার যেন একটু ভরসা পেল যুবরাজ। সামিনার কোলে মাথা রেখে চোখ বন্ধ করে পুরনো স্মৃতিচারণে ফিরে পেল। শেরহাম ছিল যুবরাজের বড় মামার ছেলে। গুনে গুনে দুই বছরের ছোট বড় শেরহাম আর যুবরাজ। শেরহামের জন্ম বেড়ে ওঠা দুই নিউ ইয়র্কের ব্রুকলিন শহরে। যুবরাজের মা মারা যাবার পর সাদাব শাহির প্রথমেই নবনীতার বড় ভাইকে অনেক অনুনয় করেছিলেন যাতে শেরহামের সাথে যুবরাজের দেখভালের দায়িত্ব যুবরাজের মামি মানে শেরহামের মা শর্মিলা নেয়। কিন্তু শর্মিলা এক বাক্যে নিষেধ করে বলে দিয়েছেন,
নিজের ছেলের সাথে আরেকজনের ছেলের আদরের ভাগ আমি করতে যাব কোন দুঃখে? অন্য আরেকজনের ছেলেকে কোলে পিঠে করে মানুষ করার অত শখ নেই আমার বাপু।
সেদিন যুবরাজের মামা সুভান শেখ ছিলেন অসহায়। একমাত্র আদরের ছোট ভাগ্নের জন্য সেদিন তিনি কিছুই করতে পারেনি। খুব ছোট মুখেই তিনি সাদাব শাহিরকে নিজের অপারগতা জানিয়েছিলেন। এরপর সাদাব শাহির সামিনার দ্বারস্থ হয়েছিলেন ভিখারির ন্যায়। যুবরাজ যখন সামিনার কাছে লস অ্যাঞ্জেলসে বড় হতে লাগলো, তখন প্রায়ই সুভান শেখ যুবরাজের খোঁজ খবর নিতে আসতেন এখানে।
যুবরাজের বয়স তখন ছয়, শেরহাম তখন আট বছর বয়সের বালক। হঠাৎ একদিন সুভান শেখের সাথে সামিনার বাসায় বেড়াতে আসে শেরহাম। শেরহামকে দেখে সামিনার কেমন যেন অদ্ভুত এক অনুভূতি ঠেকে। একজন আট বছরের বাচ্চার প্রতি নিজের এমন অদ্ভুত মনোভাবের কারণে নিজেকে নিজেই ধিক্কার দিয়েছিলেন সামিনা। সামিনার বাসাটি ছিল শহর থেকে একটু দূরে। চারপাশে বড় বড় পাইপ আর বার্স গাছে বেষ্টিত ছিল সামিনার বাংলোতুল্য বাড়িটি। বাড়িটির অদূরে একটা ছোট্ট ঝিরির মতো ছিল। শীতকালে সেই ঝিরির পানিগুলো জমে উপরে একটা শক্ত বরফের স্তর পড়ে যেত। আশেপাশের এলাকার সকল মানুষ শখের বশে সেই বরফের স্তরগুলোকে কেটে ছোট ছোট কূপের ন্যায় বানিয়ে বড়শি ফেলে মাছ ধরত। খেলার ছলে সেরাম যুবরাজকে কখন ওই কূপের কাছে নিয়ে যায় সামিনা সেটা টেরই পায়নি। কাজকর্ম শেষ হতেই যুবরাজের চিন্তা এসে হানা দেয় সামিনার মস্তিষ্কে। সুভান শেখকে আদ আদনান সাহিলের সাথে বসিয়ে কাউকে কিছু না বুঝতে দিয়ে নিজে নিজেই সারা বাড়ি, গার্ডেন, সুইমিং পুল সব জায়গায় খুঁজে বেড়ান। কিন্তু দীর্ঘ সময় ধরে খুঁজেও সামিনা যুবরাজের দেখা পাচ্ছিল না। যখন তখন সামিনা কান্নাকাটি শুরু করে দেয়। সামিনার কান্নায় দৌড়ে আসেন সুভান শেখ আর আদনান। দুজনেই উদ্বিগ্ন হয়ে প্রশ্ন করেন,
কি ব্যাপার সামিনা, এভাবে কাঁদছো কেন? কি হয়েছে?